Hello my dear Madhyamik aspirants, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, পড়াশোনা একদম দারুণ গতিতে চলছে। তো চলো আজকে অনেক আবার চলে এসেছি আমি একটা Suggestion ভিডিও নিয়ে। আজকে সাজেশনটা হচ্ছে ম্যাথামেটিক্সের ওপর। তো দেখো, ম্যাথে অনেকেরই ভয়ভীতি থাকে, অনেকের তো পাস করবো কিভাবে সেটা নিয়েই অনেক কোশ্চেন চলে আসে। তো আর কোনো চিন্তা নাই, আমি একদম আজকে ফাইনাল একদম Suggestion যেগুলো দেওয়া সম্ভব Suggestion সেগুলোই দেবো, কারণ প্রত্যেকটা চ্যাপ্টারে Suggestion দেওয়া ম্যাথের ক্ষেত্রে ইম্পসিবল। তো দেখো, যেগুলো Suggestion মোটামুটি দেওয়া যেতে পারে তো সেগুলোর উপরেই আমি একটু কথা বলি। তো তোমরা বই বের করো, বই বের করে আমি সব কিছু লিখে রেখেছি, আমি জাস্ট একবার বলে দেবো, তো তোমরা ওগুলো দাগিয়ে নাও। তো চলো দেখো, প্রথমে উপপাদ্যতে আসি। তো উপপাদ্যতে তোমরা যেগুলো করবে forty two, forty one, forty, thirty two, thirty four আর ফর্টি এইট। ফর্টি এইটটা দু হাজার আঠারোতে এসছে, তো অনেক দিন আগে এসছে, তো এটা একটা আসার মতন মানে উপপাদ্য সদৃশতা থেকে, তো এটা কিন্তু অবশ্যই এবারে করে যাবে, কারণ এটা অনেকটা ইম্পর্টেন্ট আসার মতো, কারণ অনেক দিন আসেনি, তো এবারে হঠাৎ করে চলে আসতে পারে। আর দেখো দু হাজার উনিশে এসেছিল বিয়াল্লিশ, এটাও দেখবে, একচল্লিশ, চল্লিশ, বত্রিশ, চৌত্রিশ সবগুলোই দেখবে। তো এখানে আমি স্টার দিয়ে রেখেছি বিয়াল্লিশ আর আটচল্লিশকে, আর বত্রিশকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট লিখে রেখেছি, আর বাদ বাকি একচল্লিশ, চল্লিশ আর চৌত্রিশ এইগুলো কিন্তু দেখে যাবে। তো এই হচ্ছে উপপাদ্যের একদম ফাইনাল Suggestion, এর বাইরে আর কোনো উপপাদ্য করতে হবে না তোমাদের, একদম নিশ্চিন্ত থাকো, এর মধ্যেই উপপাদ্য আসবে। তারপর যদি আমি বলি সম্পাদ্য, দেখো সম্পাদ্যতেও পাঁচ নাম্বার থাকে, উপপাদ্যতেও পাঁচ নাম্বার, তো দশ মার্কসের তো আর কোনো চিন্তাই থাকবে না। তো দেখো ত্রিভুজের পরিবৃত্ত আগের বছর আসেনি, তো এবছর আসার চান্স একদম হাই। অন্তর্বৃত্ত এসেছিল, তো যেহেতু আসেনি ঠিকই, কিন্তু অন্তর্বৃত্তও কিন্তু ইম্পর্টেন্ট, তো এর ক্ষেত্রে তুমি অন্তর্বৃত্তটাও দেখে যেতে পারো। আর বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য এটাও কিন্তু দেখবে। আর মধ্য সমানুপাতির যে উপপাদ্য ইয়েটা ছিল, অঙ্কন ছিল সম্পাদ্যে, তো সেটা কিন্তু দু হাজার পঁচিশে এসেছে, তো ওইটা থেকে আর রিপিট করবে না। তো তোমরা পরিবৃত্ত আর স্পর্শক দেখে যাও, নিশ্চিন্ত থাকতে পারো যে কমন পেয়ে যাবে একটা। তাও যারা চাইছো যে একটু রিস্ক কম নিতে, তো তারা অন্তর্বৃত্তটাও দেখে নিও। তো দেখো সম্পাদ্যেরও আমি কি করেছি না, পেজ নাম্বার যেগুলো করতে হবে মোটামুটি ইম্পর্টেন্টের মধ্যে, পেজ নাম্বার একশো বাহাত্তর যেটা দু হাজার উনিশে এসেছিল, তারপরে একশো ছিয়াত্তরে কোষে দেখি যেটা ইলেভেন ইলেভেন পয়েন্ট ওয়ান যেটা আছে, তো সেখানে তোমরা একের দাগে তিনেরটা, চারেরটা, পাঁচেরটা, ছয়েরটা দেখবে। একেরটা দু হাজার বাইশ তেইশে এসেছে, তো এবারেও রিপিট করতে পারে। আর দু হাজার সরি দুশো তিরিশ আর দুশো একত্রিশ, মানে দু হাজার বাইশ আর উনিশ দু বছর এসছে, তো এগুলোও কিন্তু ইম্পর্টেন্ট। আর তার সাথে এটা দেখবে দুশো বত্রিশ পাতার কোষে দেখি সতেরোর এক, দুই আর চার, দুইটা অলরেডি এসে গেছে দু হাজার কুড়িতে, তো দুইটা কিন্তু ইম্পর্টেন্ট।
তো এগুলো মোটামুটি দেখে নেবে। তারপরে দেখো প্রয়োগ আসি। তো প্রয়োগে আমি কি করেছি না পেজ নাম্বার আর প্রয়োগ নাম্বার সেগুলো লিখে দিয়েছি, তো তোমরা এগুলো দাগিয়ে নিও একদম বইয়ে। তো দেখো বাষট্টির নয়টা করবে, তেষট্টির দশ, চৌষট্টির তেরো, একশো একত্রিশ এগারোর দাগেরটা, একশো সাতষট্টি পাঁচের দাগের, একশো আটষট্টি নয় আর সাত, সাত নয় দুটো দেখে যাবে। তারপরে দুশো ষোলো পাতার চোদ্দোটা, দুশো একচল্লিশের ছয়, দুশো একান্ন পনেরো, দুশো সাতান্ন চব্বিশ, দুশো উনষাটের পাঁচ, পাঁচটা হচ্ছে কোষে দেখিতে তুমি পেয়ে যাবে, কোষে দেখির মধ্যে যে পাঁচটা আছে, আর দুশো সাতাশির চারের দাগে, দুশো অষ্টাশির ছয় আর নয়। মোটামুটি অনেকগুলোই দেওয়া আছে, কারণ প্রয়োগে Suggestion করা খুব টাফ। তো সেক্ষেত্রে যারা প্র্যাকটিস করেছে এগুলো, তো এইগুলো করলেই মোটামুটি হয়ে যাবে, এর বাইরে কিন্তু আর কোনো প্রয়োগ আসার মতো নেই। আর দেখো সবশেষে বলি রাশিবিজ্ঞান। তো রাশিবিজ্ঞানের সংখ্যা গুরুমানটা এবারে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তোমরা জানো রাশিবিজ্ঞানে four into two, four into two দুটো আসে, তো তিনটে দেয়, দুটো করতে হয়। তো সংখ্যা গুরুমান থেকে এবারে একদম কমন পাবেই, কারণ সংখ্যা গুরুমান আগের ইয়ারে বিগত বছর দু হাজার পঁচিশে আসেনি, তো সংখ্যা গুরুমানটা অবশ্যই একটা থাকবে। আর গড়, মধ্যমা, ওজাই, এটা থেকে তো যে কোনো একটা তোমরা কমন, দুটো তো আসবে, একটা পাবে, তো এখানে দুটো যে কোনো করে নেবে, গড় করলে না হলে মধ্যমা করলে, যার কোনো যার আর কি ওজাইপটা একটু প্রবলেম, তো সেক্ষেত্রে কি করবে, গড় আর মধ্যমা করে নিতে পারো। যার হয়তো মধ্যমাদের প্রবলেম সে গড় ওজাইপ করে নিলে, তো যে কোনো দুটো করে নেবে। আর সংখ্যা গুরুমান এটা অবশ্যই দেখে যাবে। তো রাশিবিজ্ঞানে এগুলো করলেই মোটামুটি হয়ে যাবে। তো এই ছিল মোটামুটি ম্যাথামেটিক্সের পুরো Suggestion. এর বাইরে আর কোনো ম্যাথামেটিক্সের Suggestion করা যাবে না, পাটিগণিত বলো বীজগণিত বলো, কারণ ওগুলো এমনিতেও Suggestion করা না করা দুটোই সমান। কারণ তোমাকে তোমার যদি প্র্যাকটিস থাকে ভালো তাহলে তুমি করতে পারবে, অঙ্ক তো মুখস্থ করা হয় না। তো সেক্ষেত্রে এটাই বলবো যে এগুলো মোটামুটি Suggestion করা যেত, তো সেগুলো Suggestion আমি করে দিয়েছি। তো এগুলো তোমরা পরীক্ষার আগে দেখে যাও, পারলে একটা স্ক্রিনশট নিয়ে নাও, নাহলে বই নিয়ে একদম দাগিয়ে নাও। তো চলো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, তো একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.